আবরার ফাহাদের অপরাধ কি সেটাই ছিল? কোন রাজনৈতিক সংগঠনের অংশ না হয়েও তিনি তার ব্যক্তিগত ফেসবুকে মনের ভাব প্রকাশ করেছিল, সেটাই ছিল সম্ভবত তার অপরাধ। যেই বাক্য চয়নের মাধ্যমে আবরার ফাহাদ ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিল, এই অপরাধে সেই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে তুষ্ট করার জন্য, হিন্দুস্তানকে তুষ্ট করার জন্য শিবির কর্মী বলে নির্মমভাবে পিটিয়ে সেদিন আবরার ফাহাদকে হত্যা করেছিল। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে নির্মম সত্য। আমরা বিগত দুঃশাসন, আওয়ামী দুঃশাসনের মধ্যে এমন একটা দেশে বসবাস করতাম যেখানে নামাজের জন্য আহ্বান করা ছিল অপরাধ, নামাজ পড়া ছিল অপরাধ, কোরআন পড়া ছিল অপরাধ, ইসলামের পক্ষে কথা বলা ছিল অপরাধ, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলা ছিল অপরাধ, আর ওই ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে তাদের রক্ত গরম হয়ে যেত, তারা আমাদেরকে দেশদ্রোহী বানিয়ে দিত। আমি আজকের এই দিনে মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি এবং আপনাদের আহ্বান জানাই, আপনারাও দোয়া করবেন যাতে মহান রাব্বুল আলামিন আবরার ফাহাদকে শহীদি মৃত্যু কবুল করে এবং বেহেশতের উচ্চতম স্থানে তাকে জায়গা করে দেয়। আমিন সুম্মা আমিন। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অগাস্ট মাসের 5 তারিখের পর দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে যখন তার নিজ ভূমি ভারতে পালিয়ে গেল, তারপর আমরা ভেবেছিলাম ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব। অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, যখন আমরা বলেছিলাম সংবিধানকে বাতিল করতে হবে, ৭২-এর ওই আওয়ামী হিন্দুস্তানি সংবিধান আমরা রাখবো না, তখন অনেকেই আপত্তি জানিয়েছিলেন বড় দলের তকমা নিয়ে। আমরা যখন বলেছিলাম ফ্যাসিস্ট শেখ হাসিনার রেখে যাওয়া ওই স্বৈরাচার প্রেসিডেন্টকে তার পদ থেকে সরাতে হবে, বড় দল আমাদেরকে বাধা দিয়েছিল। আমরা যখন বলেছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, ভারতীয় প্রেসক্রিপশনে ইনক্লুসিভ নির্বাচনের নামে বড় দল আমাদেরকে বাধা দিয়েছিল। আমরা আজকে যখন বলতে চাই যে ওই হিন্দুস্তানের দালাল জিএম কাদেরের জাতীয় পার্টি 14 দল গণহত্যায় যারা জড়িত ছিল তাদেরকে নিষিদ্ধ করতে হবে, তখনও ওই ভারতীয় তকমায় ইনক্লুসিভ নির্বাচনের নামে বড় দল আমাদেরকে বাধা দিচ্ছে।
আমরা অত্যন্ত দুঃখের সাথে উপলব্ধি করছি যে এই নতুন বাংলাদেশে আমরা বারবার বলেছিলাম আধিপত্যবাদকে আমরা মেনে নেব না, আগ্রাসনকে আমরা মেনে নেব না, সাম্রাজ্যবাদকে আমরা মেনে নেব না, বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ব। তখন নতুন করে স্বৈরাচার সৃষ্টি হচ্ছে, নতুন করে আবারও সেই ভারতীয় আধিপত্যবাদকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। আমি দুঃখের সাথে লক্ষ্য করি নির্বাচন কমিশন সম্প্রতি জানিয়েছে দুইটি নতুন রাজনৈতিক দলকে তারা নিবন্ধন দিবে। একটির নাম আপনারা সবাই জানেন, এনসিপি। আরেকটি দলের নাম বললে আপনারা কেউ চিনতেও পারবেন না, নামও কোনোদিন শুনেন নাই, তার নাম হচ্ছে জাতীয় লীগ। নাম শুনেছেন নাকি কেউ? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তারা ভোটে আসতে পারবে না। জাতীয় পার্টির কাঁধে ভর করে আওয়ামী লীগ আর হিন্দুস্তান আসতে চায়। তখন আমরা ৭টি দল রাজপথে নেমে যখন আন্দোলন সংগ্রাম শুরু করেছি, জাতীয় পার্টি ১৪ দলকে নিষিদ্ধ করতে হবে, তখন ওই হিন্দুস্তানি প্রেসক্রিপশনে নতুন একটা দলকে নিবন্ধন দেওয়া হলো। যদি জাতীয় পার্টিকে আল্লাহ চায় তো ইনশাআল্লাহ কার্যক্রম নিষিদ্ধ করতে পারি, ১৪ দল নিষিদ্ধ করতে পারি, তখন তারা জাতীয় লীগের কাঁধে ভর করে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়। Plan A, plan B, plan C চলছে। ধর্ষণ বিরোধী আন্দোলনের নামে পাহাড়িদের সাথে সমতলের মানুষের মধ্যে যে যুদ্ধ সৃষ্টি করতে চায় হিন্দুস্তান, সেটা বাংলার মানুষ জানে এবং বুঝে। সীমান্তের ওপারে ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা যখন বৃদ্ধি করা হচ্ছে, তখন ঢাকার মাটিতে ওই শাহবাগী রামবাম ভূতেরা মিছিল করে পাহাড় থেকে সেনা হটাও। আমার দেশের পার্বত্য অঞ্চলে আমার দেশের সেনাবাহিনী শান্তি শৃঙ্খলায় নিয়োজিত থাকবে, তাদের হটানোর জন্য ঢাকা শহরে মিছিল করা হয়। হিন্দুস্তানি দালালরা তাদের সহযোগিতা করছে। পাহাড়ি এবং সমতল ভূমির মানুষের মধ্যে যুদ্ধ সৃষ্টি করতে চায় তারা। একই সাথে সাথে বাংলাদেশের অর্থনীতিকে ডুবানোর জন্য হিন্দুস্তান থেকে ২ লক্ষ কোটি জাল টাকা বাংলাদেশে প্রবেশ করানো হয়েছে, এটাও আপনাদের জানা থাকার কথা। সম্প্রতি হিন্দুদের যেই সবচেয়ে বড় উৎসব পালন হলো, আমি কোথাও দেখতে পেলাম না একটি মন্দিরে হামলা হয়েছে, কোথাও দেখলাম না মূর্তি ভাঙা হয়েছে, কোথাও দেখলাম না কোনো সমস্যা হয়েছে। অথচ বিগত ১৬ বছর যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় থাকতো, তখন হিন্দু মন্দিরগুলোতে হামলা করা হতো।
Bye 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 bye.
আমরা তখন বারবার বলেছি, ফ্যাসিস্ট শেখ হাসিনা নিজের লোকজনকে দিয়ে মন্দিরে হামলা করে মুসলমানদের উপর দায় চাপায়, হিন্দুস্তানকে সন্তুষ্ট করে এবং জঙ্গি রাষ্ট্র বহির্বিশ্বের সামনে দেখাতে চায়। সেটাই তো প্রমাণ হলো। হাসিনার আমলে যারা মন্দিরে হামলা করতো তারা কোথায়? হাসিনা পালানোর পর সব শুদ্ধ হয়ে গেল, ভালো হয়ে গেল। এখান থেকেই বুঝতে হবে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং হিন্দুস্তানের নির্দেশেই পূজার সময় মন্দিরগুলোতে হামলা করা হতো। এবং এই পূজাকে কেন্দ্র করে যেই নতুন নতুন নাটক সৃষ্টি করা হলো তাও আপনারা দেখেছেন। ভারতের মাটিতে অসুরের চেহারার মধ্যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের চেহারা দেওয়া হয়েছে, দেবীর চেহারায় কিন্তু শেখ হাসিনা নাই। তারা শেখ হাসিনাকে দেবী মানে না, তারা মানে শেখ হাসিনা হচ্ছে তাদের সেবাদাসী। অসুর নেগেটিভ ক্যারেক্টারের মধ্যে তারা ইউনূস সাহেবের চেহারা বসিয়েছে। এই ইউনূস সাহেব বাংলাদেশের প্রতীক। ভারত বুঝাতে চেয়েছে যে ইউনূস সাহেব তথা বাংলাদেশ এই মুহূর্তে ভিলেন ক্যারেক্টার রোল প্লে করছে। শুধু ভারত হলেও বুঝতাম, একই সময় তাদের পরিকল্পনায় বাংলাদেশের প্রায় 800 মন্দিরের অসুরের চেহারার মধ্যে ইসলামিক দাড়ি দেওয়া হয়েছে, চাপ দাড়ি, যেটাকে আমরা ইসলামিক দাড়ি বলে চিনি। একটা দুইটা 100 200 মন্দির নয়, প্রায় 800 মন্দিরে একই রকম অসুর বানানো হলো। এটা যে হিন্দুস্তানি চক্রান্ত এবং হিন্দুস্তানি পরিকল্পনা, এটা বাংলার জনগণ ঠিকই বুঝে। তারা যেভাবে পাহাড়িদের সাথে সমতলের মানুষের যুদ্ধ সৃষ্টি করতে চেয়েছিল, তারা যেভাবে নকল টাকা 2 লক্ষ কোটি টাকা প্রবেশ করিয়ে অর্থনীতিকে ধ্বংস করতে চেয়েছিল, একইভাবে তারা চেয়েছিল এই পূজাকে কেন্দ্র করে ভারতের মতো হিন্দু এবং মুসলমান, বাংলাদেশের হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে চেয়েছিল। অগাস্ট মাসের 5 তারিখের পর মনে আছে ভারতীয় মিডিয়াগুলা শুধু গুজবের গল্প শোনাতো, জোকারের মতো কার্টুন সেজে এসে সেই গোলমাল সৃষ্টি করতে না পেরে তারা এখন নতুন নতুন ফর্মুলাতে আসছে। উদ্দেশ্য একটাই, বাংলাদেশকে আবারও জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণ করা, বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা, যাতে ফ্যাসিস্ট শেখ হাসিনার মসনদ ফিরিয়ে দেওয়া যায়, যাতে বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানানো যায়, যাতে বাংলাদেশের উপর আধিপত্যবাদ এবং আগ্রাসনের রাজনীতি করা যায়। উদ্দেশ্য একটাই। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে অগাস্ট মাসের 5 তারিখের পূর্বে ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলন যেভাবে করেছি, একইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে প্রস্তুত থাকতে হবে।
কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি, শেখ পরিবারের অপরাজনীতি চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কিছু মেনে নেব না। বাংলাদেশ হবে বাংলাদেশিদের, অন্য কোন প্রভু বাংলাদেশের মাটিতে আমরা মেনে নেব না। প্রভু আমাদের আছে মহান রব্বুল আলামিন আল্লাহ, অন্য কোন প্রভু দেখতে চাই না। কথা কি পরিষ্কার? আর সম্প্রতি দেখতে পাচ্ছি সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ওই জুলাই সনদকে গণভোটে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপি প্রথম প্রথম রাজি ছিল না, এখন ফাইনালি এসে গণভোটে তারা রাজি হয়েছে। আমি বিএনপিকে ধন্যবাদ জানাই, তারা শেষ বেলায় এসে হলেও তাদের যে ভুল ছিল সেই ভুলটা বুঝতে পেরেছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বিগত 2 দশক ধরে যারা ভোট দিতে পারে নাই, নতুন প্রজন্ম ভোট কি সেটাই জানে না, সেই দিন যে তারা প্রতীকে ভোট দিবে নাকি গণভোটে অংশ নেবে, এত কমপ্লেক্স কেন সৃষ্টি করা হচ্ছে? এই গণভোটকে কেন আমরা জাতীয় নির্বাচনের আগে নিতে পারছি না? একটা সময় তো বিএনপি গণভোটেই রাজি ছিল না, এখন ওই ভোটের দিনই এই লম্বা লাইন দিয়ে একবার প্রতীকে ভোট দেব, একবার গণভোটের লিস্টের মধ্যে ভোট দিব। এত কমপ্লেক্স বাংলাদেশের সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষের উপরে এই জুলুম চাপিয়ে দেওয়া যাবে না। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনারা ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যেটা আয়োজন করতে চাইছেন করেন, তার পূর্বে গণভোটের মাধ্যমে জুলাই সনদের যে আইনি ভিত্তি সেটার ব্যবস্থা করেন, এটা আগে করে ফেলতে হবে। আর সর্বশেষ কথা যেটা বলে শেষ করব, ওই যে একটু আগে বলছিলাম বিএনপিকে ধন্যবাদ। বিএনপি প্রথম প্রথম সবকিছুতেই কেন জানি একটু মানা করতে চায়, তারপর একটা সময় যে নরম হয়। আমার কেন জানি মনে হয় ওই যে তত্ত্বাবধায়ক সরকারের সময় বিএনপি যখন বলেছিল মানি না মানব না, পরে বিএনপি রাজপথে নেমে বলেছিল, আন্দোলন করেছিল তত্ত্বাবধায়ক সরকার ছাড়া গতি নাই। আমার বিশ্বাস সেই হিস্ট্রিটা রিপিট হতে যাচ্ছে। এখন যে এই বিএনপি বলছে পিআর পদ্ধতির নির্বাচন মানি না, আমার কেন জানি বিশ্বাস এই বড় দলের তকমা থেকে বেরিয়ে একদিন বিএনপিকেই রাজপথে নামতে হবে এবং বলতে হবে ভবিষ্যতে যাতে আর কোনো স্বৈরাচার সৃষ্টি না হয়, সেই কারণে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই।
তাই আমি যেটা বলতে চাই, ডিসেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করুন, সেখানে আরেকটি ঘর দিন, দিয়ে জিজ্ঞেস করুন বাংলাদেশের জনগণের কাছে কোন পদ্ধতিতে নির্বাচন চাই। বাংলাদেশের মানুষ যদি বলে যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, তাহলে বিএনপি সহ বাংলাদেশের সকল রাজনৈতিক দল মানতে বাধ্য হবে পিআর পদ্ধতিতে নির্বাচন দরকার। আর জনগণ যদি বলে পিআর চাই না, আমার কোনো আপত্তি নাই, আমাদের কোনো আপত্তি নাই। রাজনীতিটা দেশের মানুষের জন্য, মানুষ যা চায় তাই হবে ইনশাআল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রধান অতিথি কথা বলবেন। আমি শুধু সর্বশেষ বলে যেতে চাই, ভারতীয় এবং হিন্দুস্তানি রয়ের ষড়যন্ত্র চলছে, তারা বাংলাদেশকে বিশৃঙ্খল করতে বদ্ধপরিকর। আপনারা প্রস্তুত থাকবেন। আন্দোলন সংগ্রাম শেষ হয় নাই, শেখ হাসিনার বিচার এখনো হয় নাই, আওয়ামী লীগের দলগত বিচার হয় নাই, সকল গণহত্যার বিচার হতে হবে। ভারতীয় আধিপত্যবাদ, আগ্রাসনবাদ এবং নতুন করে যদি কেউ প্রভু হতে চায়, তাদেরকে আমরা সকলে মিলেমিশে হাতে হাত রেখে প্রতিরোধ করব ইনশাআল্লাহ। এক স্বপ্নালী গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়।